এ দুদু, এ মালিককে দুদু, এ মিয়া, এ এ মিয়া, এ খারান দি হোনেন হোনেন কত মেরে বলাই
কি হয়েছে? কি সমস্যা কি?
আমেরে বলাই আমি কাল মেজাজ দেয় আইয়ে পারেন মিয়া।
তাড়াতাড়ি কর, কি করবি? আমি সময় নাই।
এ মা এ আমের আমি ভালো মানুষ জিগাইলাম, আর আমিও কি কইলেন, আমি দি মোর লাগে একটা রাগ দেয় নাই।
কি কইবে তোর লাগে? এই তোমরা তোর কি কইবে? তাইলে একটুখানি টাল্লি বান্দার তোলা কি কইবে?
কে আকাল কথা কইতে পারেন আমার লাগে?
কি কইবে তোর লাগে?
এই এ খারান আর মাথা ঠান্ডা করেন দি, আপনি একটু কোন দি, আপনি একটু কমে যান একটু কোন।
বেটা মাথা ঠান্ডা করবো কেমনে? মাথা ঠান্ডা করার সময় এখন।
কে আমের এখন কি হয়েছে, আমার ঝোলাই ধরছে
হ্যাঁ তুমি তো বোঝো না বিষয়টা।
তা কি হয়েছে কোন, আমার একটু বুঝই না কইলে আমি বুঝবো।
যে কম কেমনে মাথা তো একশোর গরম, মনে করো যে আমার গার্লফ্রেন্ড মুনি আছে না, মুনি আছে না, হ্যাঁ হ্যাঁ ডাক্তার মুনিয়া, মুনিয়া তো আমার গার্লফ্রেন্ড হয়।
ও ওই যে মুনিয়া, ওই ডাক্তার মুনিয়া। হ্যাঁ হ্যাঁ কবে তো কিনে।
আরে ওই যে ওটিরি করতে গেছে না, ওই যে ফুলবিনি কইতে পারে নাই, এই হইতে কোনি আমি আর প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ এই হ্যাঁ তো আমি মোল্লাকে একটু কইলেন না, কবে তো এই কাম কাজ চালান
আরে বাবা তুমি বোঝো না কি গিয়ে, আমি তো সময় পাই না, আমি ব্যস্ত থাই, বোঝো না প্রেমে পড়লে সেই মানুষ কি ভালো থাকে।
না। হ্যাঁ তো তার কথা না।
এখন ঘটনা হয়েছে যে ইয়া ওই যে আর না ওই যে মেসেজ ড্রপ করে,
এটা ওই যে মাহমুদ গোলামের কয়, ওই যে দেখতালাম
হয় ওই গোলামের পয় কাল রাত তিনটের সময় আমার গার্লফ্রেন্ডের দ্বারে মেসেজ দিছে, হুম এই মুনিয়ার দ্বারে মেসেজ দিছে, মেসেজ দিয়ে কয় তুমি আর আমি লন্ডন যাবো গা।
কি করতো ওই মুনিয়ার দ্বারে। হ্যাঁ হ্যাঁ আ দেখা হাতে রন যাইবে তা আমের কি
আমারই তো সব, আমার কি তুমি বুঝো না, যেটা আমারই সব, আমার গার্লফ্রেন্ড, আমি আর প্রেম করি না লগে।
তা প্রেম করে না, দুই নম্বর প্রেমে করতেই পারে।
না না প্রেম করবে কি লিগা, প্রেম করবে আমার লগে। আর ওই গোলামের ভই আমার একটা মেসেজ ড্রপ করতে পারতে না, ওর ঠাডা পড়ছে, আমার আমার ভিডিওর সামনে যায় না,
হ্যাঁ যাই তো আমার তো দিতে পারতে মেসেজ, ওই আমের দেবে কা, ওখানে তো মুনিয়া, সে আপনার গার্লফ্রেন্ড।
ওইটা একটা মেসেজ ড্রপ করতে পারতে। গার্লফ্রেন্ড হোক আর যাই হোক, ওকে আমার আমার তো জানাইবে আগে নাকি? তুই আমার আর একটা দুঃখের কথা শুনবি না?
কে আমের আবার আরেকটা দুঃখের কথা কি, আমের তো দুঃখ হনতে হনতে আজকে কাল মুই ভেটকেই গেছি।
হ্যাঁ আমার দুঃখের শেষ নাই। মুনিয়া রাইতে মেসেজ আরো একটা ড্রপ করছে আমারে,
কে ওই মাহমুদের পর আমের আবার একটা মেসেজ দিছে, আমেরও করছে।
আমারও করছে, করলে হুম কইতে আছে যে ওই যে জুনিয়র সাকিব চেনো?
কেডা ওই যে শাফিক খানের নাম চেহারা আগে টিকটক মিকটক প্রতিবন্ধী আছে একগো না, ওই যে পাবনা বিশ্ববিদ্যালয়তে পলাইয়েছে
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ তো মনে করো ওই যে টুনটুনি পাখি কর্তন করে দিছে, আর কাটতে দিছে, হুম আর বউ কাটতে দিছে, কাটতে পারে এখন মুনিয়া
কি কুসকুস। হুম এ মেয়া মুই দিলাম অন্য কিছু, বউ না বলে প্রেমিকা প্রেমিকা।
যাই হোক বাবু তুমি একটু বোঝো, এই যে কাটছে এখন মুনিয়া মোর মোর গার্লফ্রেন্ড, যার মোর যার লাগে মুই প্রেম করি, এ কইছে যে ওই হ্যার ওই যে টুনটুনি পক্ষী প্লাস্টিক সার্জারি করাইয়া ওই যে মাহমুদ যে গোলামের ফুললেই পলাইবে আমারে থুইয়া, আমারে এখন আর ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওই যে আমার লাগে প্রেম করিয়া ওই যে গেলি গিয়া, এটা কি কোনো মানুষের কাম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ মানুষের কাম হয় না, এটা তো বুঝছি। এখন আমি আমেরে মুই ছোট এক বড় কথা কইছি, আমি যদি আমারে অনুমতি দেন তাহলে মুই মোর মেনের ভাষাটা প্রকাশ করতাম আমের সামনে।
হুম কি কইছো আবার?
মেনের একটা অনুভূতি আছে লেগে।
কি কি কবি ক, তাড়াতাড়ি ক, সময় নাই আমার যাওয়া লাগবে।
তো ওই যে ওই যে জুনিয়র সাকিবের প্রেমিকায় নাকি বউ, ওর যে আর ওর যে চনুটা যে কীর্তন করে দেছে, হ্যাঁ, আর আপনার প্রেমিকা যে মুনিয়া ডাক্তারে, সে তো আবার সার্জারি হেডারে মেশিন পাতি ভালো, সে যদি আমের ইটে যদি প্রস্তুত করে কীর্তন করে।
হুম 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 কি কর তুই? কি কি কর তুই? টাইম যেমন তোর একটুখানি হ্যাঁ, কি কর তোর মায়ের বয়সী বয়স, কি যে কি কর, কি কইবে তোর লাগে?
আমার আইদেন কোথায়?
তুই কি কইছ?
মুই কি কোনো ভুল কথা কইছি আপনার লাগে? আমি আপনার বুঝে লাগি কইলাম একটা কথা, ছোট মনে তো আমি আগেই কই দিচ্ছি মোরে আপনি আমার আইডি দেবেন না।
তুই তুই কোন নম্বর বুঝতে দিছ আমার? হ্যাঁ
আমি আমের আগে এই ঘটনাটা কইছি নি, এই কথাটা আমি জানতাম আমি মোর লাগে এবিল একটা ঘটনা ঘটাইবেন।
আচ্ছা বাবু, যা হইছে হইছে, রাগ হইছিস না বাবু, আমার তো মাথা গরম, আমার প্রেমিকের লাগে ঘটনা ঘটছে। আচ্ছা তুই একটা কথা কর, তোর প্রেমিকের লাগে যদি এরকম ঘটনা ঘটতে এই সময় তোর কেমন লাগবে?
কাকু মোর প্রেমিকের লাগে যদি এরকম একটা ঘটনা ঘটতে মুই জীবনে এটা মানতাম না। এটা হলে চরম অন্যায়, একটা জোম অন্যায়, অন্যায় রূপী দেও অন্যায়।
আচ্ছা বাবু, এখন মুই কি করতে পারি? তুই আমার একটা ভালো বুদ্ধি দে।
মুই আর কি বুঝি দেবো, আমি তো ছোট মনে যেটা কই হেডি একলা আমি বড় ভাই নেন। এখন আমি শেষকালে একটা কথা কই আবার থাবর সবার দিকে না,
যাই বাবু, না না সমস্যা নেই, তুমি নীতিটা কইতে পারো।
আমি কই কি আমের যদি এবিল করতে ওই হালার ফলার থাবড়াই আর খোতমার পাটি গুলি সব নামাই ফেলাইতাম, ওরে তা মুই তোড়া মাটি।
যাই হোক, সোনামাটি হইয়া তাহলে আমার তো সোনামাটি দেওয়া উচিত, যেটা আমার লাগ বেইমানি করছে না।
হ্যাঁ হয় হয় মোর কাকুর লগে বেমেনি করছে, আপনি যদি না পারেন মুই যেই ওরে দিমু।
তাহলে বাবু একটু ল আস্তে আস্তে, ঠিক আছে?
লন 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 পুরো মানুষ আমের লাগে ইয়া।
পরে জন্মের মাটি।